সাহেব, আল্লাহ নামে কিছু দিয়ে দেন। আল্লাহ আপনাকে বাড়ি গাড়ি সব দিয়েছে, আবার টাকাও দিয়েছে। এই গরিবকে কিছু সাহায্য করুন। শুক্রিয়া সাহেব, আল্লাহ যেন আপনাকে সবসময় খুশিতে রাখে।
সালাম স্যার, আমাকে একটু সাহায্য করুন, উপরওয়ালা আপনাকে অনেক দিয়েছে।
আরে ভাই, একই লোকের কাছে আসলে হবে? আরো অন্য লোকের কাছে যাও না।
শুক্রিয়া স্যার, আল্লাহ আপনাকে অনেক বড় করুক।
ঠিক আছে, যাও।
আরে সাহেব, এখানে যদি আর 10-15 মিনিট থাকেন না, আরো 10-12টা ভিখারি এসে এখানে হাজির হয়ে যাবে। কোনো লাভ নেই সাহেব এদেরকে পয়সা দিয়ে।
হ্যাঁ, আরে ভাই, উপরওয়ালা আমাকে গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু দিয়েছে, দু একটা ভিখারিকে যদি একটু সাহায্য করি কি যায় আসে? দেখো ভাই, আমি গরিবদের পাশে থাকার সব সময় চেষ্টা করি।
আরে সাহেব, এদেরকে আপনি গরিব ভাবছেন?
তা নয় তো কি, গরিব না হলে কারোর সাথে হাত পেতে সাহায্য চাইতো?
আরে সাহেব, আপনি যেটা ভাবছেন সেটা না, এরা ভিখারি নামে মাফিয়া, এদের গ্যাং আছে। মানুষের কাছে এসে এরা এমনভাবে সাহায্য চাইবে না যে কে ওদের কথা শুনে গলে গিয়ে পয়সা দিয়ে ফেলে। এদেরকে আমি গরিব কিংবা ভিখারি কিছুই ভাবি না।
আচ্ছা, এরা যদি ভিখারি কিংবা গরিব যদি না হয় তাহলে আসল গরিব কারা?
যদি আপনি আসল গরিবদেরকে সাহায্য করতে চান তাহলে আপনি আমার সঙ্গে ওই মুদিখানা দোকানে চলুন।
কেন, গরিবদের সঙ্গে মুদিখানার দোকানের কিসের স্বাদ?
আরে সাহেব, আপনি আমার সাথে চলুন তো, আসল ভিখারি কারা দেখিয়ে দিচ্ছি আমি।
ঠিক আছে চলো।
নমস্কার অজয় দা।
নমস্কার নমস্কার ভাই, বলেন কি দরকার?
দাদা, আপনার খাতাটা একটু দেখুন তো, এই এলাকার সব থেকে বেশি ধার কার আছে?
আরে ভাই, অন্যের ধার কি দেখানো আপনাকে ঠিক হবে?
আরে দাদা, খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আপনাকে বলছি।
ঠিক আছে, কাউকে বলবেন না। আমার দোকানে যার ধার আছে তারও তো মান সম্মান আছে।
আরে দাদা ঠিক আছে, কাউকে বলবো না, আপনি দেখান।
ঠিক আছে, দেখাচ্ছি তাহলে। এই যে ৮,৯০০ টাকা একজনার বাকি আছে সব থেকে বেশি।
ঠিক আছে দাদা, ওনার নামটা আর একটু বাড়ির ঠিকানাটা বলুন তো।
ওনার নাম হাফিজা, ওই ৩ নম্বর গলিতে বাড়ি।
ঠিক আছে চলো তো ভাই, ওনার পরিস্থিতিটা কিরকম দেখে আসি।
চলেন সাহেব।
বাড়িতে কেউ আছেন?
আপনার নাম হাফিজা?
হ্যাঁ সাহেব, আমার নাম হাফিজা বেওয়া।
বেওয়া মানে আপনার স্বামী নেই?
না সাহেব, 6 বছর হলো আমার স্বামী মারা গেছে, এখন আমি বিধবা।
কেন, কি হয়ে মারা গেছে?
আমার স্বামী রিক্সা চালাতো, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ও, তাহলে আপনার এখন দেখাশোনা কে করে?
কে দেখবে সাহেব, আমাকে দেখার মতো এই দুনিয়াতে কেউ নাই, আমি অনাথ।
ও আচ্ছা বোন, বলেন তো, মুদিখানার দোকানি অজয় আপনার সঙ্গে কিছু টাকা পয়সা পায়?
হ্যাঁ সাহেব, আমার স্বামী মারা যাওয়ার পর ওর কাছ থেকে 8-9 হাজার টাকা ধার করে ফেলেছি, দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এই নেন বোন, এতে কিছু টাকা আছে, এই টাকাতে আপনার ধারও শোধ হয়ে যাবে আর কিছুদিন চলেও যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাহেব, আপনি আমাকে বাঁচালেন। ঘরে চাল ডাল কিচ্ছু ছিল না, এই পয়সা দিয়ে আমি ধারটাও শোধ করব আর কিছু বাজারও করে নিয়ে আসব, আর আমার ছেলের জন্য একটু মাংসও কিনে আনবো। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার ছেলেটাকে একটু মাংসও কিনে খাওয়াতে পারিনি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাহেব, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে বোন, কাঁদতে হবে না, আবার আমি আসবো, দোয়া করবেন।
ঠিক আছে সাহেব, আল্লাহ যেন সব সময় আপনাকে গরিবদের পাশে রাখে।
চলো ভাই।
চলেন। দেখলেন তো সাহেব, আসল গরিব কারা?
তুমি ঠিকই বলেছ ভাই, আমাদের মতো কিছু বড় লোকরা না দান খয়রাত করে বটে, কিন্তু সেই দান খয়রাতটা আসল জায়গায় পৌঁছায় কি না সেটাও কেউ জানে না। একটু আগে আমি যাদেরকে পয়সা দিলাম না, তারা আসলেই ভিখারি কি না আমি সেটাও জানি না। আমরা যদি একটু খোঁজ খবর নিয়ে দান খয়রাতগুলো করি না, তাহলে ঠিক আসল গরিব ভিখারি যারা আছে তাদের কাছেই পৌঁছাবে। ঠিক আছে চলো, আকাশে আবার মেঘ লেগেছে।
চলেন সাহেব।